হ্যালো বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে দেখো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো, তো আজকে অনেক দিন পরে আসছে ননদ নন্দাই, তো তার জন্য জোর কদমে চলছে রান্না বান্না। তো তার ফাঁকে চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। তো এখানে এসে দেখলাম যে কত ফুল ফুটেছে, দেখো জবা ফুল ফুটেছে, বেলি ফুল, অনেক গাছ রয়েছে কিন্তু মানে বাগানটা আগে ছোট ছিল, কিন্তু আস্তে আস্তে দেখো পুরো গাছে ভরে গেছে। এখানে দেখো কি সুন্দর কাগজি ফুল, হলুদ রঙের, এখানে পিঙ্ক কালার কাগজি ফুল, তো এত ভালো লাগে না। রান্নার ফাঁকে চলে আসলাম, একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর তুলসী গাছ তো আমার পুরো ভর্তি হয়ে গেছে, দেখো প্রত্যেকটা টবে তুলসী গাছ রয়েছে। তো এরপরেও বিশ্বাসবাবু এত গাছ ভালোবাসে, দেখো আজকে আবার এই দেখো চলে এসেছি আমার অন্য ছাদে। তো এখানে শেড দেওয়া রয়েছে আমাদের এই ছাদটা। তো আজকেও বিশ্বাসবাবু দেখো তিনটে গাছ নিয়ে এসছে। তো গাছ সত্যি দেখলে মানে নিয়ে চলে আসে। তো এখানে দেখো লাল একদম কি সুন্দর জবা দুটো নিয়ে এসছে। আর এখানে দেখো একটা সবেদা গাছ নিয়ে এসছে। তো এখানে দেখো সবেদাগুলো মানে বড় বড় হয়েছে, জানি না যে কতটা হবে। চলো এবার চলে যাই আমার রান্নাঘরে, কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো টমেটো ধনেপাতা দিয়ে ডাল করে নিয়েছি, কেননা নন্দাই ডাল খেতে খুবই ভালোবাসে। আর ভাত তো আগেই হয়ে গেছে, তো তার মধ্যে চলছে এখনও কিন্তু রান্নাবান্না চলছে বন্ধুরা। তো এখানে দেখো হবে চিংড়ি মাছের মালাইকারি, সেজন্য দেখো এই যে চিংড়ি মাছের গ্রেভিটাকে সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি। তার মধ্যে তো চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর এখানে দেখো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছি। তো চলো দেখে নিই আর কি কি রান্না করেছি আজকে স্পেশাল রান্না বান্না। তো অবশ্যই ভিডিওটা দেখো বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখো এই যে ডাল হয়ে গেছে আমার টমেটো ধনেপাতা দিয়ে। এখানে তার সঙ্গে করেছি ঢ্যাঁড়স ভাজা। তো আর কি কি করেছি দেখো, এখানে লতি করেছি স্পেশাল মেনু। লতিটা সবসময় করা হয় না, চিংড়ি মাছ দিয়ে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো একদম কাতলা মাছের কালিয়া করেছি টমেটো ধনেপাতা দিয়ে হালকা মানে পাতলা করে। আর এখানে দেখো কাগজি লেবু কাটা রয়েছে। এরপরে রয়েছে আরেক রকম মাছ, এই দেখো পমফ্রেট মাছও করেছি। তো সচরাচর এই মাছটা অতটা পাওয়া যায় না, এটা একদম মাখা মাখা করে করেছি। আর শেষ পাতে কি দিয়ে দেবো বন্ধুরা, তো এই দেখো গাছ পাকা একদম আম। তো এই আমগুলো একদম বাগান থেকেই নিয়ে এসছে কিন্তু, হিমসাগর আম। আর তার সঙ্গে রয়েছে এই দেখো দই। তো এই যে এক ঝুড়ি আম কিন্তু নিয়ে এসছে বিশ্বাসবাবু, এই দেখো এক ঝুড়ি আম নিয়ে এসছে। আর এখনও দেখো আমের কষগুলো রয়েছে কিন্তু। তো এই আমগুলোকে এখন দেখো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে একটু কেটে নেব। তো আমার রান্নাবান্না কমপ্লিট পুরো। আর এখানটায় দেখো আমগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।